নমস্কার, চলে এলাম আপনাদের সঙ্গে জরুরি কথা শেয়ার করার জন্যই। আপনারা তো দেখেছেন আমি পোকুকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম। ডক্টরকে দেখিয়ে আমি জাস্ট এখনই ঢুকলাম পোকুকে নিয়ে। পোকুর সমস্ত রিপোর্ট ঠিক আছে, পোকু সুস্থ আছে, পোকুর কোনো অসুবিধা নেই। পোকুর, হ্যাঁ আসো আসো, কথা বলিনি, একটু কথা বলিনি। পোকুর ওয়েট বেড়েছে, পোকুর হিমোগ্লোবিন ঠিক আছে, পোকুর সব রিপোর্ট ঠিক আছে। হ্যাঁ, এই তো ডাক্তারবাবু বলল যে এখন পোকুর মানে ওটিটা করানো যেতে পারে। তো ওই জন্য এখনও পোকুর এখনও দুটো টেস্ট হলো, তো সেই টেস্টের রিপোর্টও সব ঠিক এসছে। তো যাই হোক, তো এখন আমরা ডিসিশান নিয়েছি, আমি কলকাতায় যখন এসেছি পোকুকে আমি ওটিটা করিয়ে নিয়েই যাব। তো পোকুর ওটি হচ্ছে 4 তারিখে, ফেব্রুয়ারি মাসের 4 তারিখে বুধবার পোকুর ওটিটা হবে। আপনারা সবাই একটু প্রে করবেন আমার মেয়ের জন্য, যেন আমার মেয়ে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমি জানি এই অপারেশনটা হয়তো খুব একটা বড় অপারেশন নয়, কিন্তু তবুও তো একটা অপারেশন, অপারেশন নাম শুনে সবাই তো ভয় পায়। তো যাই হোক, এই জন্য একটু টেনশান তো আমার আছেই। তো যাই হোক, আপনারা সবাই একটুখানি পোকুর জন্য প্রে করবেন, পোকু যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর একটা কথা, আপনারা তো অনেকে আগ্রহ করে বসে আছেন যে মানে কবে পোকুর সঙ্গে আপনারা দেখা করবেন। দেখুন, পোকুর ওটি হয়ে যাওয়ার পর তো আমি সবাইকে দেখা করাতে পারবো না, কারণ সেই সময় ওকে খুব সাবধানে রাখতে হবে, ওকে কোনো সব মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সেই সময় না আমি সবাইকে দেখা করাতে পারবো না। তো আগামী রবিবার আমি চেষ্টা করছি আপনাদের সবাই সঙ্গে পোকুকে দেখা করানোর জন্য। যারা যারা পোকুকে দেখতে চান, আমি রবিবার সকালের মধ্যে আপনাদের একটা মেসেজ দিয়ে দেবো কোথায় কখন পোকুর সঙ্গে দেখা করবেন। প্লিজ তখনই আপনারা দেখা করে নেবেন। কিন্তু আপনাদের হাত জোর করে রিকোয়েস্ট করছি, পোকুর ওটি হয়ে যাওয়ার পরে আমি কিন্তু পোকুর সঙ্গে আপনাদের দেখা করাতে পারবো না। আর দ্বিতীয় কথা, হ্যাঁ, পোকু কি কখন কীরকম থাকছে না থাকছে সমস্ত রিপোর্ট আপডেট আমি আপনাদের সব ভিডিও মারফত দেবো। প্লিজ সেই জন্যই আমি বললাম, যদি আপনাদের সম্ভব হয় আপনারা রবিবারের মধ্যেই পোকুর সঙ্গে দেখা করুন। আমি অবশ্যই রবিবারে বিকেলের টাইমটা করব, আমি সকালবেলার মধ্যে আপনাদের জায়গাটা জানিয়ে দেবো কোথায় দেখা করবেন। এইটুকুই বলার জন্য এই ভিডিওটা করলাম। আপনারা অনেকেই আমাকে মেসেজ করছেন, হোয়াটসঅ্যাপ করছেন, আমি হয়তো সবার মেসেজে উত্তর দিতে পারছি না, আপনারা প্লিজ আমাকে ক্ষমা করবেন। বুঝতেই তো পারছেন আমার মনের অবস্থা সেরকম ভালো নেই, একটু টেনশানেও আমি আছি, প্লাস নানা রকম কাজেও তো আছি। আপনারা আবারও বলবো, প্লিজ আমার পোকুর জন্য আপনারা প্রে করবেন, আমার মেয়ে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। নমস্কার।